হাই বিউটিফুল পিপল, খুবই কমফোর্টেবল একটা কটন পোলো পরে আছে। শুধুমাত্র এটা না, এটার পাঁচটা কালার্স অ্যাভেলেবল পাবেন। সো হোয়াইট কালার, এটা হচ্ছে olive colour, then black colour, mustard colour, আর এটা হচ্ছে আমি পরে আছি। ফিফটি পার্সেন্ট অফে নিতে পারবেন মাত্র সাতশো পঁচাত্তর টাকায়। আফটার ডিসকাউন্ট যেটা আপনারা পাবেন only seven hundred seventy five টাকা। আমি দেখাচ্ছি সবগুলা কালারই অনেক পারফেক্ট। এগুলো হচ্ছে পিওর কটনের। সো পিওর কটনের প্রোডাক্টগুলো অনেক কমফোর্টেবল হয় এবং যারা কটন চান, কটনের বাইরে বের হইতে চান না, তাদের জন্য একেবারে বেস্ট কালেকশন। সো যারা যারা নিতে চান, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলেন। আপনার বাসায় যখন ডোর স্টেপ ডেলিভারি হবে তখন আপনি দেখবেন, পেমেন্ট করবেন, আর তারপরে প্রোডাক্টটা নেবেন। অর আপনি চাইলে সরাসরি ভিজিট করে ফেলতে পারেন Live Shopping এর যে কোনো ব্রাঞ্চে, বসুন্ধরা city, যমুনা ফিউচার পার্ক, মিরপুর shopping centre, Sanmar ocean city, Chittagong, Sylhet, উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর, যে কোনো জায়গায়। এরকম পারফেক্ট কমফোর্টেবল কটন পোলো সাতশো পঁচাত্তর টাকা। আল্লাহ হাফেজ।